আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সারা দিনের, সারা সপ্তাহের, সারা মাসের, সারা বছরের, সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। বন্ধুগণ, আমরা দুনিয়ার জীবন নিয়ে খুবই ব্যস্ত আছি। কেহ বিবাহ শাদী নিয়ে ব্যস্ত আছি, কেউ সংসার নিয়ে ব্যস্ত আছি, কেউ বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি, কিন্তু আমরা ভুলে গিয়েছি আমাদের মৃত্যু সম্পর্কে। আমরা দুনিয়া নিয়ে এমন ব্যস্ত আছি যে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি, কবরকে ভুলে গিয়েছি। অথচ আমাদের কাফন প্রস্তুত, আমাদের বাস আমাদের জন্য প্রস্তুত, আমাদের কবর আমাদের জন্য সব কিছু প্রস্তুত আছে। এক ব্যক্তির একটি ঘটনা আপনাদেরকে শোনাই। এক লোক অপর এক ব্যক্তিকে হত্যা করল। সে তার দুশ্মন ছিল, তাই তাকে হত্যা করে দিল। হত্যা করে নদীতে ফেলে দিল। দীর্ঘদিন পর্যন্ত নদীতে ভাসমান ছিল, তাই তার দেহ একেবারে ফুলে গেছে। লোকেরা এই লাশ পেয়ে নদী থেকে বের করল এবং পুলিশকে খবর দিল। লোকেরা এই লাশকে চিনতে পারল না, পুলিশও লাশকে চিনতে পারল না। পরিশেষে পুলিশ মসজিদকে ইমামকে খবর দিয়া আবার কাহা কে ইস লাশ কো দাফন কর দো, আবার নামাজে জানাজা পড়ো। পুলিশ ইমাম সাহেবকে বলল, আপনি এই লোকের জানাজার নামাজ পড়ুন এবং দাফন করিয়ে দিন। इमाम साहब ने देहातों में ऐलान किया कि मैं उसको गुस्ल दो और तुमने उसका कफन का तैयार कर लो, क्योंकि मेरे पास पैसा नहीं है। ইমাম সাহেব এলাকার লোকদেরকে বলল, আমি তাকে গোসল করে দেব, কিন্তু আপনারা তারা কাফনের ব্যবস্থা করুন, কারণ আমার কাছে পয়সা নেই। ইমাম সাহেব তার গোসল করলেন আর তার কাফনের জন্য এলাকায় এলান করা হলো, ঘোষণা করা হলো। আধা ঘন্টা পর্যন্ত এলাকায় ঘোষণা করা হলো যে মানুষজন যেন তার কাফনের জন্য টাকা দেয়, পয়সা দেয়। কেউ 5 পয়সা, কেউ 10 পয়সা, কেউ 15 পয়সা দিল। মোটামুটি কিছু অঙ্ক টাকা উঠে গেল। এরপর সে টাকা দিয়ে বাজারু সে কাফন কা কাপড় খরিদ কিয়া। বাজার থেকে সেই টাকা দিয়ে কাফনে কাপড় ক্রয় করলো। এরপর তার জানাজার নামাজ পড়া হলো, তার দাফনও করা হলো। এই লোকটা বেওয়ারিশ ছিল, তার কোনো ওয়ারিশ ছিল না। দীর্ঘ 3 মাস পর তার ওয়ারিশ পাওয়া গেল, তার সন্ধান পাওয়া গেল। এই লোকটা যে এলাকার ছিল, যে এলাকায় দাফন করা হয়েছে, নামাজ পড়া হয়েছে, এই লোকটার বাড়ি ওই এলাকাতেই ছিল, ওই গ্রামেই ছিল।
এই লোকটা ওই এলাকার প্রভাবশালী একজন ব্যক্তি ছিল, মানুষ ছিল, তার টাকা পয়সার অভাব ছিল না, ব্যাংকে কোটি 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 টাকা ছিল। যখন সে মারা যাবে, তাকে হত্যা যখন করা হয়েছে, তখন তার একটা ফল বাগান ছিল। ফল বাগানে ফলমূল তার একেবারে ভরপুর ছিল। সে স্বপ্ন দেখছিল ফল সে খাবে, তার ছেলে মেয়েদেরকে খাওয়াবে, তার আত্মীয় স্বজনকে খাওয়াবে, সে ফল বিক্রি করবে, টাকা পয়সা ইনকাম করবে। কিন্তু তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, তাকে আজকে কবরে মাটি হয়ে যেতে হলো। এই লাশের, এই মৃত ব্যক্তির চারজন সন্তান ছিল, সবাই কোটিপতি ছিল, সবাই এলাকার দাপটশীল ছিল। কিন্তু কোথায় গেল সেই দাপট? এমন একটা পর্যায়ে সে চলে গেল যে ওয়ারিস ছাড়াই তার দাফন হয়ে গেল। মানুষজন তাকে কেউ চিনে না, তাকে কেউ জানে না। এজন্য আমরা ওয়ারিসদের কিনে অনেক সময় অহংকার করি, গর্ব করি। আমরা বলি আমার চাচা এই, আমার ভাই এই, আমার মামাতো ভাই, আমার মামা অমক তমক সমক ইত্যাদিগুলো আমরা বলে থাকি। কিন্তু আমার মৃত্যু এমন অবস্থায় তো হতে পারে যে আমার ওয়ারিসরা আমার খবর নেবে না, আমাকে চিনতেই তারা পারবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল, তুমনে দুনিয়া মে মুসাফির কি তরহ রাহো আও কোই ভিনদেশি কি তরহ। তোমরা দুনিয়াতে এমনভাবে থাকো জৈসে কোই মুসাফির, যেমন কেউ মুসাফির অথবা কেউ বিদেশি। মুসাফিরের কাছে সবসময় একটা মন ভাঙ্গা ভাঙ্গা ভাব থাকে, বিদেশির কাছে সবসময় এটা থাকে যে আমাকে আমার দেশে তো এক সময় চলে যেতে হবে। তো আমরা এই দুনিয়া আছি, আমরা মুসাফির আছি, আমরা ভিনদেশি, আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। এই জন্য দুনিয়াতে থাকতে আমরা অহংকার করব না, বড়াই করব না, টাকা দিয়েও বড়াই করব না, আত্মীয় স্বজন দিয়েও বড়াই করব না, মানুষজন দিয়েও বড়াই করব না। হযরত মুসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি অনেক খারাপ মানুষ ছিল, অনেক খারাপ মানুষ ছিল। তার খারাপে এলাকায় ছড়িয়ে পড়েছিল, লোকেরা তার অত্যাচারে তার খারাপেতে অতিষ্ঠিত হয়ে গেছিল। এজন্য লোকেরা উসকো শহর সে দেহাতোं মে ডাল দিয়া, লোকেরা এই লোকটাকে শহর থেকে গ্রামের মধ্যে বা জঙ্গলের মধ্যে ফেলে দিল, নিক্ষেপ করলো। আর ওহা সে ওয়াপস আয়া, এবং লোকেরা এই লোকটাকে জঙ্গলে ফেলে সেখান থেকে ফিরে আসলো। এই লোকটা নিরুপায় হয়ে সেই জঙ্গলে থেকে গেল। কয়েকদিন যাওয়ার পর সে ডানের দিকে তাকায়, বাম দিকে তাকায়, দেখে তার জন্য কেউ খাবার নিয়ে আসে কিনা, তার খোঁজ খবর নেওয়ার জন্য কেউ আসে কিনা। কিন্তু দেখতে বলো তাকে দেখতে কেউ আসে না। তার ডান দিক থেকে সে তাকায়, দেখে কেউ নাই, বাম দিকে তাকায়, দেখে কেউ তাকে নিতে আসে না। পরিশেষে সে নিজেকে একাকিত্ব মনে করলো, ভাবলো আমি তো পৃথিবীতে একাই আছি, আমার তো আর কেউ নেই। তখন সে আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ, তখন সে আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ আমি তো অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, অনেক অপরাধ করেছি, আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আল্লাহ আপনি আমাকে মাপ না করলে আমার কোনো গতি নেই, আমার কোনো উপায় নেই। দেখুন আমার সাথে কেউ নেই, আমার মহল্লার কেউ নেই, আমার আত্মীয় স্বজন কেউ নেই, আল্লাহ আপনিও যদি আমাকে তাড়িয়ে দেন আমি কোথায় যাব? আল্লাহ তাআলা এই ব্যক্তি আল্লাহ তাআলাকে এইভাবে ডাকতে লাগলো, ডাকতে ডাকতে এক পর্যায়ে সে মারা গেল। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানা দিলেন, হে মুসা, তুমি জঙ্গলে যাও, সেখানে গিয়ে এক ব্যক্তির জানাজার নামাজ পড়ো, সেখানে এক ব্যক্তি মারা গেছে। গসিলহু ওয়াসল্লি আলাইহি ওয়া আদফিনহু, তুমি সেখানে যাও, সেখানে গিয়ে এক ব্যক্তি দেখবা মারা, তুমি তার দাফন করবে, তার গোসল করাবে, তার জানাজার নামাজ পড়াবে। আর তুমি এলাকায় ঘোষণা করে দাও যে যারা এই লোকটির নামাজ পড়বে, জানাজার নামাজ পড়বে, তাদের গুনাহ যতই বেশি হোক না কেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। হযরত মুসা আলাইহিস সালাম লোকদের কাছে ঘোষণা করে দিলেন, আল্লাহ তাআলা এক ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য বলছেন, চলো আমরা তার জানাজার নামাজ পড়ে আসি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই ব্যক্তির জানাজার নামাজ যারা পড়বে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। এলাকার সবাই এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য গেল। দলে দলে লোকেরা তারা জানাজার নামাজ পড়ার জন্য গেল। মুসা আলাইহিস সালামের উম্মত 50,000 উপর ছিল। এত হাজার হাজার মানুষ তার জানাজার নামাজ পড়ার জন্য গেল। সেখানে গিয়ে দেখতে পাইল যে লোকটাকে তারা শহর থেকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিল, ওই লোকটার জানাজার নামাজ পড়ার জন্য তারা এসেছে। তারা তাকে দেখে আশ্চর্য হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে। সবাই বলা বলি করতে লাগলো, এই লোকটা তো অনেক খারাপ মানুষ, অনেক বদমাইশ ছিল, অনেক ইতর ছিল, এমন কোন অপরাধ ছিল না যা সে করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য আমাদেরকে পাঠাই দিলেন। ঘটনা কি, কারণ কি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমরা যাকে জঙ্গলে ফেলে দিলাম তুমি কেন তার জানাজার নামাজ পড়ার জন্য বললে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা শোনো, যখন এলাকার মানুষ তাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে, সে একাকিত্ব অনুভব করেছে, সে দেখেছে তাকে কেউ দেখতে আসে না, তো খাবার দিতে আসে না।
ফারাফা বাসরাহু ইলাইয়া, তখন সে তার দৃষ্টিকে আসমানের দিকে উঠাইছে, আসমানের দিকে উঠাইয়া বলছে, আল্লাহ আমার কেউ নাই, আমার সাথী নাই, আমার বাতি নাই, আমার কোনো খাবার নাই, আমার চিকিৎসা করার মতো কোনো লোক নাই। আল্লাহ তোমার এক বান্দা তোমার কাছে তওবা করতেছে তার গুনাহ থেকে, আল্লাহ তুমি আমাকে মাফ না করলে আমাকে কে মাফ করবে? আল্লাহ তুমি তো বলছো তুমি তো গফফার, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। আল্লাহ তুমি যেহেতু ক্ষমাশীল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করিয়ে দাও, মাফ করিয়ে দাও। আল্লাহ তুমি আমাকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, এই বান্দা সে নিজেকে এমনভাবে বিলীন করে দিয়েছে আল্লাহর সামনে, এমনভাবে নিজেকে আল্লাহর সামনে তুলে ধরেছেন, এমনভাবে মাপ চাইছে, সে যদি সারা দুনিয়াবাসীর জন্য মাপ চাইতো, আমি আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষকেই মাফ করে দিতাম। আল্লাহু আকবার। এরপর লোকেরা তারা জানাজার নামাজ পড়লো, তাকে দাফন করে দিয়ে আসলো, চলে আসলো। এই জন্য ভাইরা আমার, মুসলমানেরা আমার, ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা সীমাহীন খুশি হয়। এক হাদিসের ভিতরে এসেছে, কোনো বান্দা যদি সকালবেলা ইস্তেগফার পরে তওবা করে মাপ চায়, বিকাল বেলায় যদি ইস্তেগফার পড়ে, এই দুই টাইমে যদি ইস্তেগফার পরে নেয়, আল্লাহ তাআলা এই বান্দাকে এর মধ্যখানের গুনাহগুলো ক্ষমা করিয়ে দেয়। এর কারণ হইল, সকালবেলা একদল ফেরেশতা পৃথিবীতে আসে, আসরের সময় এই দল ফেরেশতারা আবার আল্লাহর কাছে চলে যায় আমাদের আমল নামা নিয়ে। ফজর নামাজের পর পর যদি আমরা ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, কিংবা সকালে যদি আস্তাগফিরুল্লাহ পড়ি, আর বিকাল বেলাও যদি আস্তাগফিরুল্লাহ পড়ি, এই আস্তাগফিরুল্লাহর আমল সারাদিনের আমল যখন ফেরেশতারা আল্লাহর সামনে পেশ করে, আল্লাহ তাআলা আমলনামা খোলে, আমলনামা খোলে প্রথমে যদি দেখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল দ্বারা প্রথম পাতাটাই ভরপুর। আল্লাহ তাআলা পৃষ্ঠা উল্টায় উল্টায় খায়, এরপর দেখে খালি গুনার গুনাহ গুনার গুনাহ। পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে শেষ পর্যন্ত যায়, শেষে গিয়া দেখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, বান্দা তুমি দিনের শুরুতে ইস্তেগফার পড়েছ, দিনের শেষে ইস্তেগফার পড়েছ, যাও, তোমার মাঝখানে গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, দিনের শুরুতে ইস্তেগফার দিয়ে দিন শুরু করব, আর ইস্তেগফার দিয়ে দিন শেষ করব। রাত্র যখন শুরু হবে, রাত্রেবেলা রাত্র শুরু করব ইস্তেগফার দিয়ে, রাত্রি শেষ করব ইস্তেগফার দিয়ে। 24 ঘন্টায় আমরা মোটামুটি কম বেশি ইস্তেগফার পড়ব। ইস্তেগফার এত দামি আমল, ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা কাট্টা কবিরা গুনাহকারী মুসলমানকেও মাফ করিয়া দেয়।